আসসালামু আলাইকুম, it's me boy Fahim and welcome back to Nice Price Super Shop.
এই তো ফেসবুকে দেখেছিলাম লাইভের মাধ্যমে। ছেলেদের জন্য ভালো পাঞ্জাবি, এগুলো নতুন অনেক ভালো, মেয়েদেরও সারা গারারা ভালো ভালো থ্রি পিস সব কিছুই আছে এখানে।
যে ভালো লাগতেছে, তাদের কালেকশন খুব যথেষ্ট ভালো এবং দামও অনেক রিজনেবল প্রাইস দেখতেছি।
কিলা জানলা?
আমরা কালকে গতকালকে একটা লাইভ দেখছিলাম।
লাইভ দেখিও।
জি জি, লাইভ দেখেই, আর কিছু না।
Thank you.
তো আশা রাখি যে এই লাইভ দেখে আরো লোক আসবে।
লেডিসের জন্য কি কি আছে?
রেডি আনরেডি থ্রি পিস আছে, বোরকা আছে, টপস আছে। তারপরে হচ্ছে গিয়ে যে ছোট বাবুদের জন্য যে এগুলো আছে, ফ্রকগুলো আছে, গেঞ্জিগুলো বলেন, বোরকা আইটেম সবগুলো কিছু আছে মেয়েদের জন্য আর কি।
আর রমজান শেষ শেষের দিকে মাঝামাঝি এই ঈদের কালেকশন আপনারা কি রাখছেন আসলে?
জি, ঈদের কালেকশন অফুরন্ত, বলার কোনো ইয়ে নাই যে এত এত কালেকশন আসছে আপুদের জন্য যে বলি। বেবিদেরও আছে অনেকগুলা কালেকশন, আপনারা আমি দেখাইতে পারি। হচ্ছে রেডি থ্রি পিস, এগুলোর মধ্যে সুতি, সুতির মধ্যে যে যেগুলো চাইতেছেন একটু স্ট্রং সুতার কাজ করা, যে আপুদের সারারা ডিজাইনের, যে বাচ্চাদেরও আছে বড়দেরও সারারা ডিজাইন, মানে কামিজের মধ্যে নিচে একটু প্লাজো সিস্টেম, এগুলাকে সারারা বলতেছি আমরা।
সারারা ডিজাইন কি?
তারপরে আনরেডি থ্রি পিসগুলা, রেডি থ্রি পিসগুলো একটু গর্জিয়াস স্ট্রং বসানো জর্জেটের মধ্যে, ডিফারেন্ট গাউনের মধ্যে আমরা রেখেছি কাজ করার মধ্যে, সুতার কাজও আছে, স্ট্রং বসানো কালেকশনও আছে। এই যে দেখেন স্টেপের মধ্যে বোরকাগুলা, তাও ওনা সিস্টেম, এগুলা হিজাব সিস্টেম কাজ করা।
স্ট্রিপের মধ্যে একটু ইউনিক
এটার পাট আছে, পিছনেও কিন্তু স্টোন কাজ আছে।
স্টোনের কাজ।
ঈদের জন্য আমরা যে বলছিলাম গাউন সিস্টেম, পুরোটাই কাজ করা। প্লাজোগুলো খুবই কোয়ালিটি ভালো এবং কাপড়টাও ধইরা দেখেন অনেক ভালো, না আসলে বুঝতে পারবেন না কাপড়গুলা। লেডিস জিন্স আছে, বেবিদের জন্য আসছে নতুন collection, skirt system, party frock. আপনারা আসেন, দেখা যান, নিয়ে যাবেন, আর খুবই কম মূল্যে আমরা এগুলা দিতেছি।
আসসালামু আলাইকুম, it's me boy Fahim and welcome back to Nice Price Super Shop. এটা হইতেছে তিনতলা বিশিষ্ট একটা শোরুম, যেখানে নিচতলা রয়েছে গ্রোসারি আইটেমস, নিত্য প্রয়োজনীয় যা লাগে সব কিছু আমাদের এখানে আছে। আর দ্বিতীয়তলায় যদি আসেন, সামনে ঈদের সিজন তো, সো ঈদকে সামনে রেখে আমাদের নাইস প্রাইস সুপার শপে বিশাল একটা কালেকশন করা হয়েছে। আর দ্বিতীয়তলায় যদি বলি, এটা বর্তমানে আমরা দ্বিতীয়তলায় আছি। আর দ্বিতীয়তলায় ladies three piece, ready unready three piece আছে, টপস আছে, বাচ্চাদের ফ্রক আছে, তারপরে হিজাব আছে, ওড়না আছে। আর যদি স্পেশালি আরেকটা জিনিস বলি, সেটা হইতেছে শাড়ি আছে। আর কসমেটিক্সগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল। আর কিছু প্লাস্টিক্স আইটেমস আছে, সিরামিক্স আইটেমস আছে, গজ কাপড় কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। এখন যদি বলতে যাই তৃতীয়তলায়, তো তৃতীয়তলায় হইতেছে জেন্টস আইটেমস। তো এখানে পাঞ্জাবি পাওয়া যায়, শার্ট পাওয়া যায়, বাচ্চাদের পাঞ্জাবি পাওয়া যায়, জায়নামাজ পাওয়া যায়, কিছু চায়নার কিছু প্রোডাক্ট পাওয়া যায়, কিছু ভিয়েতনামের প্রোডাক্ট পাওয়া যায়। শুজগুলো হইতেছে China, made in China, made in Vietnam. আর কিছু পিওর লেদারের কিছু লোফার পাওয়া যায়। আর যদি আমরা একটু মুভ করি ওই সেকশনে, আর এই যে দেখেন এই পাঞ্জাবিটাও কিন্তু আমার শোরুমের।
নাইস প্রাইস সুপার শপের এই পাঞ্জাবিটা ঈদের জন্য কালেকশন করা হয়েছে। এগুলা সাধারণত নাইস প্রাইস সুপার শপে লাইক নামটা যেরকম দিয়েছি নাইস প্রাইস, সুন্দর দাম। সো কোয়ালিটির সাথে আমরা কোয়ালিটির সাথে নো কম্প্রোমাইজ। তৃতীয় তলা, এগুলা কিন্তু পিওর লেদারের নবাবির প্রোডাক্ট, আর আমরা কিন্তু এগুলাতে ওয়ারেন্টি দিতেছি, ঠিক আছে? সো এটা লাইক ধরেন সিক্স মান্থের ভিতরে যদি কোনো প্রবলেম হয়, নাইস প্রাইস সুপার শপ এটা রিপ্লেসমেন্ট দেয়। পাঞ্জাবিটা পায়জামা সহ পাঞ্জাবি টু পিস, হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের। আর এটার রেটটা যদি বলি তিনশো পঁচাত্তর টাকা। কোটি সিস্টেমের শার্ট, কোটি, আর এই যে দেখেন একটা প্যান্ট। প্রাইসটা যদি বলে তাইলে আপনারা নিজে একটু শখ হবেন, মাত্র দুইশো বান্ন টাকা। ব্ল্যাকের মধ্যে এই যে দেখেন, আর এটা কোয়ালিটি খুবই ভালো। আর এটার মধ্যে কিন্তু হ্যাঁ হ্যাঁ আমার দেখেন এই এই পাঞ্জাবিটাও কিন্তু আমাদের নাইস প্রাইস সুপার শপের। খুব নাইস প্রাইস সুপার শপে সিলেটের সবচেয়ে বিশাল যে কালেকশনটা সেটা হইতেছে আমাদের দোকানে টি শার্টের কালেকশন। তো এটা দেখতে পারেন, বিশাল কালেকশন, বিশাল কালেকশন আলহামদুলিল্লাহ। এখানে বাচ্চাদের এভরি আইটেম আপনারা পাবেন, জিন্স প্যান্ট থেকে শুরু করে টি শার্ট, পাঞ্জাবি, তারপরে প্যান্ট, ট্রাউজার, এভরিথিং আপনারা পাইছেন। যদি কিছু টুপি আছে নাইনটি সেভেন টাকায় পাওয়া যায়। আর ক্যাপ সেকশন, আর আমার বাম পাশে কিন্তু এগুলা ট্রাউজার, জগার্স। আর যদি এটা রেটটা বলি একটু, এটা রেটটা মাত্র ছয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ মাত্র ছয়ত্রিশ টাকা। আর জগার্সের সেকশন, আর এখানে কিন্তু ফিফটি ফাইভের উপরে, ফিফটি ফাইভ পার্সেন্টের উপরে ডিসকাউন্ট দেওয়া হয়েছে, নব্বই টাকা, আর আমরা ছয়শো সাতানব্বই টাকা দিতেছি। কোয়ালিটির এখানে মেড ইন চায়না, এটা চায়নার প্রোডাক্ট। আর এটা হইতেছে ফিতার কোনো কিন্তু ঝামেলা নাই। আমাদের অনেকেরই অনেক সময় ফিতার একটা ঝামেলা থাকে, বাট এই প্রোডাক্টটাতে কোনো ফিতার ঝামেলা নাই। আর এটার সোলটাও কিন্তু খুবই ভালো। আমি যদি আপনাদেরকে একটু সাজেস্ট করি তাইলে এইটা নিতে পারেন, এটা সোলটা খুবই ভালো। সিক্স মান্থের রিপ্লেসমেন্ট সিস্টেম দেয়, যদি এটা ছিঁড়ে যায় তাইলে সিক্স মান্থের ভিতরে এটা কিন্তু রিপ্লেস করে দিব। আর হ্যাঁ শিওর শিওর, যদি সত্যি এটা প্রবলেম হয় আপনার নাইস প্রাইস সুপার শপে জাস্ট মেমোটা নিয়ে আসবেন, মেমোটা নিয়ে এসে এমডির সাথে কথা বলবেন, মিস্টার ফাহিমের সাথে কথা বললেন, আমি এটা রিপ্লেস করে দিব ইনশাল্লাহ। এগুলার প্রাইস মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র তিনশো পনেরো টাকা। এটি সম্পন্ন, আবার প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইস। ফ্ল্যাট খুঁজে তাই না, তো ফ্ল্যাটের জন্য কিন্তু এই দুইটা এই দুইটা দেখতে পারেন। বাচ্চাদের কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করে অনেকে ঈদে পরতে চায়। সো এখানে হিউজ লেভেলের কালার, যে red colour, off white colour, black, এই যে পিঙ্ক, ছশো পনেরো টাকা। মানে ছশো পনেরো টাকার জিনিসও কিন্তু আপনি গ্যারান্টি পাইতেছেন, ঠিক আছে? হইতেছে নিচতলা গ্রোসারি আইটেমস, এখানে নিত্য প্রয়োজনীয় সব আইটেমস এখানে পাওয়া যায়। আর নাইস প্রাইস সুপার শপে স্পেশালি সারা বছর কিন্তু এই গ্রোসারি আইটেমসে স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে থাকি আমরা। আর যদি দেখেন, এই যে দেখেন এখানে বিশেষ একটা চার রয়েছে, টাইগার মশলা, তারপরে রাঁধুনি মশলা, এগুলোতে কিন্তু বিশাল একটা, হ্যাঁ অল আইটেম, গ্রোসারি আইটেম মানে সব কিছুতে একটা ডিসকাউন্ট আছে। মাছ দুধেও কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট কিন্তু।
মাত্র এই যে বডিতে চারশো পঁচিশ টাকা, আমরা তিনশো পঁচানব্বই টাকা দিতেছি। বডির এইটাই কিনতে হয়। আর যদি এইটা দেখেন পঞ্চাশ টাকা, আমরা পঁয়তাল্লিশ টাকা দিতেছি।
পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা নেই।
সো যেটা বলছিলাম যে দুই থেকে তিন হাজার টাকার বাজার করলে আপনি দেখবেন চারশো পাঁচশো টাকা আপনার সেভ হয়ে যাইতেছে। আর যদি আপনি দুই তিনশো টাকার বাজার করেন তাইলে আপনার হয়তো বা চল্লিশ পঞ্চাশ টাকা আপনার সেভ হয়ে যাবে, অথবা গাড়ি ভাড়াটা আপনার সেভ হয়ে গেল। যদি লোকেশনটা বলি তাইলে সিলেট মদিনা মার্কেট পল্লবী রোডের ঠিক বিপরীতে নাইস প্রাইস সুপার শপটি।